ভাইয়া আনলিমিটেডই খাবেন, তবে এক পিস আনলিমিটেড, যা খায় যতক্ষণ খাইতে মন চায়। হ্যাঁ, যে কটা কামড় দিতে পারেন আনলিমিটেড।
মিজান মিজান ভাইয়ের মতো একশো টাকা আনলিমিটেড কেক নাকি?
না না, আনলিমিটেড এক পিস। এবার আনলিমিটেড আপনি যা খাইতে পারেন, একজনে খান আর পাঁচজনে খান। ওকে, আমি এবার কাটি, আপনারা একটু বলুন, অনেক কষ্ট করে আসছেন আসলে, অনেক ধন্যবাদ আপু।
সিরিয়াল ধরছি।
জাকির ভাই কোনটা কি কাটছেন একটু বলবেন?
কারো জন্মদিন, কারো জন্মদিন থাকলে হ্যাপি বার্থডে ভাইয়া। ওনার আপুর নাম কি আপু?
আকসা আকসা।
আচ্ছা আপু, আপু ব্লুবেরি খেতে আসছে। এই যে হ্যাপি বার্থডে আকসা আপু, thank you so much Barishal থেকে আসার জন্য এ ভাইয়ের কেক খাইতে। আশা করি ভাই আপনাকে নিরাশ করবো না ইনশাআল্লাহ।
ওকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জাকির ভাই এত ভালোবাসা আপনি কোথায় রাখবেন?
আমার আল্লাহ আমার বুকের মধ্যে অনেক বড় জায়গা দিছে এত ভালোবাসা রাখার জন্য।
ও সেই।
আসলেই ভাইয়া
ভাই এটা কি কাটছেন?
ব্ল্যাক ফরেস্ট চকলেট ভাইয়া। ভাইয়া ইউটিউবারদেরকে কেউ কিছু বললেন না ভাই, এ আজকে না আপনাদের কথা না, পিছন থেকে বলতেছে। আজকে আপনারাও যে আসছেন ওনাদের এটা দেখেই আসছেন, আমারে কেউ চিনতো না আগে ভাই।
কিন্তু ভাই ইউটিউবারদের জন্য তো আমরা খাওয়ার জন্য সিরিয়াল পাচ্ছি না।
ভাইয়া একটু সময় দিয়ে নিতে হবে ভাই, প্লিজ। আমি সব ভিডিওতে বলি যে আমার এখানে আসলে একটু সময় দিয়ে নিতে হবে, ধৈর্য ধরে নিতে হবে।
তুমি পরে খাও।
যে ইউটিউবাররা বাংলা।